রাউন্ড বা সার্কেল ড্র করে বেশ কয়েকটি flower embroidery design আপনাদের সাথে শেয়ার করছি। তো আজকেও আমি অ্যানাদার একটি flower embroidery design আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Tales of Hobby. শুরুতে দেখতে পাচ্ছেন যে ফ্লাওয়ারটা, সেই ফ্লাওয়ারটাই এখন আমি সেলাই করছি। তো তার জন্য এখানে আমি কিছু পাতাও দিয়ে নিয়েছি, ফুলের সাথে পাতা থাকলে দেখতে ভালো লাগে। তো এখানে আমি ফিশবোন স্টিচ দিয়ে এই পাতাগুলো সেলাই করে নিচ্ছি। তো আপনারা চাইলে ফিশবোন দিয়ে এই পাতাগুলো সেলাই করতে পারেন, অথবা স্যাটিন স্টিচ দিয়ে বা ফ্লাই স্টিচ দিয়ে পাতা একই রকমভাবে সেলাই করে নেওয়া যায়। তো দেখতেই পাচ্ছেন ফিশবোন স্টিচ দিয়ে আমি পাতাগুলোকে সুন্দর করে সেলাই করে নিয়েছি। তো আজকে আমি ফুল টিউটোরিয়াল শেয়ার করব, এই জন্য আমি এখানে পাতা স্টিচটাও দেখাচ্ছি। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে flower embroidery ডিজাইনটা আপনারা খুব সুন্দরভাবে শিখে নিতে পারবেন। এখানে আমি টোটাল 3টা পাতা রেখেছি, আপনারা 3টা বা 4টা এভাবে পাতা ডিজাইন করে এই flower embroidery design করে নেবেন, তাহলে দেখতে বেশ ভালো হবে। তো পাতা সেলাইয়ের পর এখানে আমি ফুলগুলো সেলাই করে নেব। তো পাতার স্টিচটা আমার হয়ে গেছে। এখানে আমি একটি মিষ্টি কালারের সুতা ব্যবহার করছি ফুল সেলাইয়ের জন্য। তো এখানে আমি 2টা সুতা ডাবল করে 4 তার করে নিয়েছি। এখন ভিডিওটি মনোযোগ সহকারে লক্ষ্য করুন, তাহলে এই flower embroidery ডিজাইনটা দেখতে পাবেন। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে সেলাইটা করছি। তো এই flower embroidery ডিজাইনটা করার জন্য 3টা সার্কেল আমি এখানে ড্র করে নিয়েছিলাম। তো ভিডিওটা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কিভাবে সার্কেলটা ড্র করে নিতে হবে। তো আপনারা একই রকমভাবে এই সার্কেলটা ড্র করে নেবেন, তারপরে flower embroidery ডিজাইনটা এভাবে করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে কাজটা করছি। সেলার কাজ আসলে বলে বোঝানো বেশ কঠিন, তো আপনারা দেখে ইনশাআল্লাহ বুঝে যাবেন। এটা একটু ইউনিক টাইপের flower embroidery design, বেশ সুন্দর লাগে। এটা চাইলে আপনারা জামাতে, বাচ্চাদের ফ্রকে, cushion cover, bed cover, pillow cover সব কিছুতে খুব সুন্দরভাবে করে নিতে পারবেন। আমার কাছে তো রাউন্ড ড্র করে তারপরে এরকম flower embroidery design করতে বেশ ভালোই লাগে। তো আজকে আমি একটি another round embroidery design share করছি। তো দেখতে পাচ্ছেন এরকম flower embroidery ডিজাইনগুলো বেশ ইউনিক লাগে দেখতে। তো কথা বলতে বলতে ফ্লাওয়ারটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাচ্ছে। খুব সুন্দর লাগছে এখনই ফ্লাওয়ারটা দেখতে। তো আপনারা এইভাবে চাইলে flower embroidery ডিজাইনটা করে নিতে পারবেন। আর এর মাঝে যে সার্কেলটা থাকে সেখানেও আমি কিছু স্টিচ করে নিচ্ছি। তো এখানে আমি ফ্রেঞ্চ not stitch দিয়ে এই সেলাইটা করে নিচ্ছি। আপনারা চাইলে অন্য যে কোনো স্টিচ দিয়ে কাজটা করতে পারবেন, যেমন কাশ্মীরি ভরাট স্টিচ অথবা স্যাটিন স্টিচ দিয়েও কাজটা করে নিতে পারবেন, সেটাও দেখতে বেশ ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে এই সার্কেলটাকে ভরাট করে নিচ্ছি। তো ফ্রেঞ্চ not stitch দিয়ে আমি কাজটা করে নিচ্ছি। এখানে আমি একটু ইয়েলো কুসুম কালারের একটি সুতা নিয়েছি মাঝের অংশটা সেলাই করার জন্য। এখানে আমি 2 তার ব্যবহার করছি, চাইলে আপনারা 2 তার বা 4 তার নিয়ে কাজটা করে নিতে পারবেন। তো আজকের ডিজাইনটা মোটামুটি কমপ্লিট হয়ে গেল। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।